شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে আবার আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। গতকালকে আমি কোনো ব্লগ দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে, তো আজকে আসলে না দিলেই নয়, কারণ আমি জানি আমার প্রিয় প্রিয় বোনেরা অনেক অপেক্ষায় থাকেন আমার ব্লগের জন্য, যারা আমাকে ভালোবাসেন আর কি, তো তাদের জন্যই আসলে দেওয়া। আজকেও ব্যস্তই ছিলাম, আছি, বাট গতকালকের বেশি ব্যস্ততার কারণেই দেওয়া হয়নি। তো আজকে আমার বোনদের জন্য আমি আবার নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। এখন আমি ছোটোখাটো যে কাজগুলো টুকিটাকি মোছামাছি সেগুলো করতেছি, তো করে রান্নাঘরে যাব, কারণ আমার আম্মা বাবারা আসবে। তো সকাল থেকে আসবে আসবে আমার বাসায় আসবে কি না সেটা এখনও শিওর হয়নি, তো আসার কথা বলতেছি। আমার আসলে একটা ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মারা গিয়েছেন গত 2-3 দিন হয়েছে আর কি। তো আম্মা বাবা ওনার তো বেআইন, সেই হিসেবে ওখানে গিয়েছিলেন, তো এখন বাড়ি থেকে আসতেছে পথে। তো ওনারা আসবে এটা আসলে আগে মানে অনেকবারই বলতেছে আসবে কিনা শিওর এখনও হচ্ছে না, এই কারণে এখন টুকিটাকি কাজগুলো ঘরের সেরে নিচ্ছি। তো আমার এটা হলো খাটের সাইডের যে সাইড বক্সগুলো সেটা একটু মুছে ক্লিন করে নিয়েছি, বেশি একটা ধুল বসেনি, তারপরে একটু ক্লিন করে নিয়েছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে তো হবেই। তো এমনিতেই টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি ঘরের। এখন আমি একটু যে ফ্রিজে ছিল এই সিমের বিচিগুলো, তো সেগুলো ছিলে নিয়েছি। তো এখন আমি যে রমজানে দেখিয়েছিলাম ডাল দিয়ে পিঠা বানিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি। আর ডিম সিদ্ধ দিয়েছি, যেহেতু আমার বাবা আসার সম্ভাবনা আছে, বাবা মা, তো সেজন্য ওই যে ওই দিন রেসিপিটা দিয়েছি ডিম দিয়ে নারিকেল দিয়ে। তো আজকে ভাবলাম যে আমার বাবা যেহেতু পছন্দ করে সেজন্য নারিকেল দিয়ে ডিম রান্না আরেকবার করি, কারণ বাবার জন্যই আর কি। তো ওই দিনও খুব মনে পড়েছে বাবাকে ছাড়া খেয়েছি এই জন্য। তো আজকে আবারও রান্না করতেছি। তো আজকে রেসিপিটা দিব না, বাট আমি আমার রান্নাগুলো আজকে এমনিতে শেয়ার করছি আর কি। তো পিঠাগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি, আর একটু যে মানে তেলটা ভালো গরম না হওয়াতে দিয়ে দেওয়াতে যে অনেকগুলো ছুটে গেছে, মানে সাইডের যে ইয়েগুলো পিঠাগুলো এগুলো ছুটে গেছে। তো এটা একটু শেয়ার করছি এই কারণেই, এরকম আমার মতো ভুল করবেন না। ফ্রিজে রাখা জিনিস আসলে তেলে দেওয়ার আগে তেলটা ভালো করে গরম করে নেওয়াটাই মানে উচিত। তো আমার যেহেতু একটু ভুল হয়েছে সে কারণে যে এগুলো ঝরে গিয়েছে, তো অসুবিধা নেই, আমি শিরায় দিব। শিরাটা আমি কিভাবে করছি সেটাও একটু দেখাবো। অনেক আপুরা বলেছেন কেমন শিরায় দিলে হয়, তো ওইটা আজকে একটু শেয়ার করছি। তো আমি যে ব্লক ব্যাগগুলোতে রেখেছি, তো এখন খুলে খুলে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে কিন্তু অনেক ছিটকে পড়ে, অনেক হাতে লাগার সম্ভাবনা থাকে, সেজন্য দূর থেকে দিয়ে দিচ্ছি। তো আমার অনেক বোনেরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে আমি অনেক খুশি আপনাদের উপরে। আল্লাহর রহমত আপনাদের উপরে পড়ুক, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, দোয়া করি। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের কারণে আবার আমি নতুন করে ব্লগ দেওয়ার ইচ্ছা জাগে, অনুপ্রেরণা পাই। তো আপনারা আমাকে এইভাবে ভালো ভালো কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার, ভিডিও শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, আরও কিছু আছে এখনও ভাজবো। এদিক দিয়ে আমি দেখেন 2 কাপের মতোই আমি নারকেল নিয়েছি, এগুলো ফ্রিজে ছিল, আমি ওভেনে 1.5 মিনিট করে মানে নর্মাল করে নিয়েছি, মাইক্রো ওভেনে দিয়ে নর্মাল করে নিয়েছি আর কি। তো এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা ভালো হলে খেতে, রান্না করলে ভালোই লাগে। হ্যাঁ, ব্লেন্ডটা যদি একটু ইয়ে থাকে, মানে নারকেলটা ব্লেন্ড না হলে, ভালো করে মিহি না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো আমি একটু পানি দিয়ে একটা বিষয় হচ্ছে, আমি ওই দিন আমার পেজের কিছু মানে বোরকার কালেকশন বা বোরকার ভিডিও দিয়েছি। তো অনেক আপুরাই প্রশ্ন করেছেন কিভাবে আপনারা পেতে পারেন। তো আসলে সেটা হচ্ছে আমার রুমিজ আবায়া নামে যে পেজটা আছে বা গাউন আবায়া ড্রেসেস নামে যে পেজগুলি আছে, দুটো পেজই, সেগুলোতে গিয়ে আপনারা আমাকে অর্ডার করতে হবে। আপনার ঠিকানা, মোবাইল নাম্বার আর হচ্ছে বডি এবং লম্বার মাপটা দিলেই আমরা সেই মতো করেই আপনার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেব। আর যারা ঢাকার বাইরে তাদেরকে আমরা এসএ পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে পৌঁছাইয়ে দিই। তো এটা হলো মানে অর্ডার করার প্রসেসিং, এভাবে আপনারা করতে পারেন। আর একটা আপু বলেছেন দামটা একটু বেশি। আসলে আমি সবসময় চেষ্টা করি ম্যাটেরিয়ালগুলো ভালো দেওয়ার, খুবই আরামদায়ক কাপড় দেওয়ার। আমি কোনো সস্তা বা কোনো বাজে কাজ করি না, এটা আমার কখনোই আমার নেচারে যায় না ওরকম। তো চেষ্টা করি ভালো যেন আপুরা সন্তুষ্ট হতে পারেন, আপুরা যেন পরে দোয়া করতে পারেন, সেটাই। তো এই জন্য আসলে দামটা ওই রকমই। আর অন্যান্য পেজের তুলনায় আমি তুলনামূলক কমই দিই, আমি রিজনেবল রাখার চেষ্টা করি। আর হচ্ছে লাভ কম করে একটু যেন সবাই নিতে পারে সেটা চিন্তা করে আমি বিক্রি করি। তো যেগুলোর কস্ট বেশি সেগুলো একটু তো কস্টলি হবে, এটা আর কি।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
তো একটু ব্রেক দিয়ে দিয়েছি, আসলে রান্না দেখতে দেখতে অনেক সময় বোর হয়ে যান, সেজন্য আমি মাঝে মাঝে একটু ব্রেক দিই। আপনাদের কাছে কেমন লাগে আসলে জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম আমি মাঝে মধ্যে এরকম ছোট্ট ক্লিপ ভিডিও দিই, সেটা যদি আপনাদের ভালো না লাগে সেটাও আমাকে জানাবেন। আসলে আপনাদের ভালো লাগা নিয়ে তো আমার ভিডিও করা। তো আর এখন আমি শিরায় দিয়ে, শিরাটা একদম ঘনও করিনি আবার বেশি পাতলাও করিনি। শিরাতে আমি একটু লেবুর রস দিয়েছি আর একটু দুটো এলাচ দিয়ে শিরাটা করে ওগুলো মানে একটু বলক আসা পর্যন্ত রেখে নামিয়ে নিয়েছি। এখন আমি সিমের বিচিটা আর হলো মানে নারিকেলটা বসিয়ে দিচ্ছি। তো সিমের বিচিটা আমার ফ্রিজ আপ করাই ছিল চামড়া সহ, এটা আমি আমার 12টি কিচেন টিপস ছিল সেটাতে আমি দেখিয়েছি কিভাবে রেখেছি। এটা এইভাবে সংরক্ষণ করে সিমের বিচিগুলো সারা বছরই খাওয়া যায়, খুবই ভালো। আর সিলতেও বেশি সময় লাগে না, অল্প সময় খুব সুন্দরভাবে চিলা যায়। তো সেটা চিলে আজকে আসলে বড় মাছ নেই, সেই জন্য চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। জানি না কেমন হবে, আশা করছি ভালো হবে, কারণ চিংড়ি মাছ দিয়েও কিন্তু খারাপ হয় না মানে যে কোনো তরকারি। তো সিমের বিচিটা আমি একটু পরেই দিব, আগে মশলাগুলো কষিয়ে নিয়েছি, পেঁয়াজ, হলুদ, মরিচ, রসুন দিয়ে একটু আদা দিয়েছি। তো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছি, একটু আগে দেখেছেন। তো সেটাও একটু কষিয়ে নিচ্ছি, মানে কষিয়ে বলতে ভাজাতেই ভেজে নিচ্ছি আর কি তেলের ভিতরে, এখনও কিন্তু পানি দিইনি। আর নারিকেলটাও আমি ভালো করে মশলাগুলো কষিয়ে তারপর নারিকেলটা দিয়ে দিয়েছি। তো এই যে আমি এখনও কিন্তু পানি দিইনি, আগে সিমের বিচিগুলো দিয়ে তারপরে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিব, ডাকনা দিয়ে দিব একটু পানি বের হওয়া পর্যন্ত আর কি। তো এখন আমার যে আদা রসুনগুলো ব্যবহার হয়েছে সেগুলো এখন রেখে দিব, কারণ বেশিক্ষণ রাখলে কিন্তু ফ্রিজ থেকে বের করে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সবসময় চেষ্টা করি রান্নাতে মানে ছড়ানোর সাথে সাথে এগুলো আর যদি দরকার না হয় রেখে দিই, মানে ফ্রিজে রেখে দিয়ে আসি। আর অনেক আপু বলেছেন আমি কীভাবে মরিচ সংরক্ষণ করি, সেটা হচ্ছে এই যে বটাগুলো ফেলে দিয়ে ফ্রিজে শুধু ডিপ ফ্রিজে বক্সে ভরে রেখে দিই, নিচে একটা টিস্যু রেখেছি যেন পানি না জমে। তো এভাবে রেখে দিলে খুব ঝরঝরা হয়, দেখতে পেরেছেন। আমি আমার প্রয়োজন মতো রেখে এগুলোকে কেচে দিয়ে বা বটি দিয়ে কেটে দিতে পারি, খুবই ভালো। আমার এটা অনেক ভালো, মানে আমি হেল্প পাই এটাতে।
খুবই হেল্পফুল একটা টিপস। তো এখনও আমি পানি দিইনি, ভালো করে এটাকে নেড়ে চেড়ে, মানে সিমের বিচিগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়েছি। তো এখন একটু আমি উপর দিয়ে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, কারণ আমি প্রথমে দিলে আমার বেশি ঝাল লাগে, সেজন্য আমি চেষ্টা করি কাঁচামরিচটা লাস্টের দিকে দিতে, যেন মানে গ্রানটা হয় আর বেশি ঝাল বের হয়ে ঝালটাও বেশি না। তো পিঠাগুলোকে আমি এখন বাটিতে বেড়ে নিয়েছি, হ্যাঁ দেখতে অনেক ভালোই লাগতেছে। তো কয়েকটা পিস একটু কড়া হয়ে গিয়েছে ভাজাটা, এই জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে, যদিও ক্যামেরাতে বেশি দেখা যাচ্ছে ওইরকম বেশি না আর কি। তো এখন আমার রান্নাটাও শেষ, আমার বাবা মা এসেছেন, একটু পরে ওনাদেরকে বাদ দিব, খাবারটা দিব। তো এই যে নারকেলটা এরকম করে রান্না করেছি, ঝোল করে প্রেশার কুকারে রান্না করেছি, তাড়াহুড়ো করে রান্না করেছি, ভাজি আর শিমের বিচি, মুরগির মাংস। পাশেই দেখতে পেয়েছেন মুরগির মাংসটা আসলে রান্না করেছি সকালে। এখন এগুলো রান্না করতে করতে দুপুরে হয়ে গিয়েছে। তো আমরা আসবে শিওর হওয়ার পরে আসলে এগুলো রান্না করেছি। তো আর সকালের ভাজি ছিল এই আর কি। দুপুরে আজকে এটা খাবো, রাতে ইনশাল্লাহ বাজার করবে বাবা, আসলে আসলে আমার বাজার হবে। তো বাজার করে আবার রাতে নতুন করে রান্না করব। তো বাবার থেকে পান নিলাম, পান খাচ্ছি। আপনারা কে কে পান পছন্দ করেন না জানাবেন। মাঝে মধ্যে বাবা আসলে বাবার থেকে এরকম পান খাই, বাবা বানিয়ে দেয়, খুবই ভালো লাগে। তো দুপুরের খাবারের পরে একটু পান খেলে আসলে মাঝে মধ্যে খুবই ভালো লাগে। তো অনেকে হয়তো পছন্দ করবেন না, কিন্তু যারা একটু খান তাদের হয়তো ভালো লাগবে। আজকে পান খাওয়াটা দেখাচ্ছি এই আর কি। তো এখন আবার বিকেলে কি নাস্তা বানাবো সেটা নিয়ে ভাবতেছি এখন পান খেতে খেতে। তো একটু বিকেলে চা নাস্তা দিব বাবাকে। আমি পানটা খেয়ে নিচ্ছি খাটে বসে বসে আর কি। তো এই যে এখন বিকেলবেলা চলে এসেছি, দুধটা গরম দিয়েছি, আমাকে দুধ দিব। আর একটু আমি মুরগির বুকের মাংস যেটা সেটাকে একটু লবণ, তারপরে যেটা আমাদের রেগুলার মরিচ, হ্যাঁ মানে লাল মরিচ পাউডার, সেটা দিয়েছি একটু। আর একটু সয়া সস দিয়ে রসুন আদা লবণ দিয়ে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তো সেটা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে তেলের ভিতরে। আর হচ্ছে একটু মানে স্যান্ডউইচ বানাবো এগুলো দিয়ে। আর দুধ দিব আম্মাকে, চা দিব বাবাকে। আম্মা বিকেলবেলা চা খায় না, বাবা খায়, সকাল বিকেল দুই বেলায় চা খান। তা আমি একটু দুধ খাবো আর হচ্ছে বিস্কিট দিব আম্মাকে দুধের সাথে। এই প্ল্যান বিকেলের নাস্তার। তো আমি ভালো করে বুকের মাংসটা ভেজে নিচ্ছি। আর এখানে শসা এবং টমেটো কুচি করে নিয়েছি চিকন চিকন করে। এখন একটা বাটিতে আমি বুকের মাংসটা ভাজা হয়েছে, এর ভিতরে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, মানে বুকের মাংসটা। আর হচ্ছে মেয়োনিজ দিচ্ছি। মেয়োনিজটা আমি বানিয়েছি, আমার আরেকটি ব্লগে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমি আই বাটনে দিয়ে দিব, দেখে নিতে পারেন আপনারা, যাদের মেয়োনিজ দরকার আর কি, হোমমেড মেয়োনিজ। এই হোমমেড মেয়োনিজটা অনেক মজা আর খেতেও ভালো লাগে, আর ঘরের বানানো জিনিসের তো আসলে সব কিছু মিলে ভালো, সেই জন্য তা আমি একটু মেয়োনিজ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে চাইলে গোলমরিচ পাউডার, তারপরে একটু লেবুর রস দিলেও ভালো লাগে। তো আমি কিছুই দিচ্ছি না, যেহেতু মুরব্বিরা খাবে সেজন্য। এই যে আমাদের নামিরাও এসেছে, ছোটো ভাইয়ের মেয়েটা, তো ও আবার উকি মারে চলে গেল আর কি। ছোটো ভাইয়ের বউটা এসেছে, আম্মা বাবা বাড়ি থেকে এসেছে দেখা করতে। আমি আসলে জোর করে আমার বাসায় উঠিয়েছি, আমার বড় ভাইয়ের বাসায় চলে যাবে বাবা আম্মা, ওনারা ঈদ বড় ভাইয়ের বাসায় করবেন এবারে প্ল্যান আর কি। তো এখন আমি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি এভাবে, নর্মালি যেটা আমরা বাসায় করি এভাবে করলে সহজই লাগে। মুরগি যখন রান্না করি বুকের মাংসটা আলাদা করে রাখলে বিকেলের নাস্তাটা এভাবে করে নিলে খুবই ইজি হয়। যে কোনো মানুষ মেহমান আসলে কিন্তু ঝটফট একটা স্যান্ডউইচ বানিয়ে দিলে খুবই টেস্টি, খেতে ভালোই লাগে। তো আমি কয়েক পিসই করে বানিয়ে নিচ্ছি, সবাই মিলে একটু খাবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও নতুন ব্লগটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।